বেঙ্গল ফাইটার্সের পক্ষে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আবুল কালাম জমাদার।
গোল্ডেন সেভ, ক্লাসিক্যাল সেভ, অসাধারণ।
মনসুর ভাই ওই ক্লাবের আমি ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের বাড়ি চাঁদপুর, ওর বাড়িও চাঁদপুর। এটা হলো প্রথম সূত্র। দ্বিতীয় হলো আমরা ক্রীড়া অঙ্গনে যদিও ছোটোখাটো ব্যবসা করি, আমরা ক্রীড়ার পাগল।
একটি একটি শট, একটি একটি মিস।
সে পাগলটা আমরা খেলাধুলা আমরা অনেক ছেলেপেলে উৎসাহ দিয়ে থাকি আমি ব্যক্তিগতভাবে।
ফাহিম আবারও মিস সেভ করেছেন রিফাত।
আর মনসুর আমার সাথে দীর্ঘদিনের যে সম্পর্ক, এই এইটাই।
দর্শক সমর্থক উল্লাস করে, দর্শক সমর্থক উল্লাস করেছেন।
আয়া একটা হাসির কথা, আয়া কই দুটা টাকা তো দুলাভাই, দুলাভাই ডাকতো, এই না দিলে শুয়ে পড়তো, এ ফলে এবার শুয়ে পড়তো।
দুটি শট নেন বেঙ্গল ফাইটার্স, দুটি মিস করেন। সরি, কিংস ইলেভেন দুটি শট নেন, দুটি মিস
এটা কথার কথা
অনেকে তো মনসুরের অনেক কিছু অনেক কিছু করবে বলছিল, কেউ কিন্তু করে নাই।
করেন। এবার বেঙ্গল ফাইটার্সের অনুকূলে
না।
টুর্নামেন্টটা করছেন, কয়টা দল নিয়ে করছেন টুর্নামেন্টটা?
আমরা চারটা দল, একটা মার্কেট থেকে আমাদের চারটা দল।
নাম্বার টেন ফিরে আসছেন সুপার স্টাইলিশ ফুটবলার দলীয় ক্যাপ্টেন রাফি।
আসলে এটা কোনো আমার বড় কিছু না, ছোট্ট একটা টুর্নামেন্ট ছাড়ছি, এই এতটুকু।
ও নো,
এটা কি প্রথম করলেন না আগে করছেন?
জি জি না, এ প্রথম।
এটিও কিন্তু মিস করলো।
আগামীতে করবেন এরকম
আর চেষ্টা করবো, আমাদের প্রধান অতিথি হিসাবে কথা বলছে, উৎসাহ প্রদান করছে যে আমরা ভবিষ্যতে এর আরও বড় করে করার চেষ্টা করবো, উনি বলছে।
তবে কি এবং মিস করেছে। দুটি দুটি মিস, দুই দুই মিস।
প্রধান, আমাদের প্রধান অতিথি Abdul
Fahim,
Abdul Gani. Abdul Gani.
ইচ্ছা আছে আগামীতে আরো টুর্নামেন্টটা করার?
what a magnificent header!
আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি তো অনেক কষ্ট করেন, ওনার সাথে আসলে না থেকে পারি না, সবসময় থাকতে হচ্ছে।
Absolute magic! Just like trust the bullet, বল চলে গেল টপ কর্নার দিয়ে ওই তিন কাঠির মধ্যে গোলটি আসলো।
উনি যদি উনি যেদিন যদি থাকবেন সাথে থাকবো ইনশাআল্লাহ।
কিংস ইলেভেনের তিনটি
শফিকুর রহমান,
শফিকুর রহমান জমাদার, আমার চাচা।
শট,
মোহাম্মদ শফিকুর রহমান,
এলো এলো
একটিতে গোল করেন।
মোহাম্মদ শফিকুর রহমান জমাদার, আমার হলো স্টার স্পোর্টস স্বত্বাধিকারী।
প্রস্তুত ডিফেন্ডার সজীব কিক নিচ্ছেন, পারবেন ফিনিশিং এবং
হ্যাঁ, এ মনসুরের সাথে আমরা খুব অনেক, সে আমার, আমার হলো, আমি তার মামা, সে আমাদের বাগিনা, আমাদের সাথে অনেক সম্পর্ক ছিল। এমন সে কিছু হলে আমার কাছে দৌড়িয়ে আসতো, খুবই ভালো ছিল এবং খুব স্পোর্টস মাইন্ডেড ছিল, ব্যবসায়ী মানে না, স্পোর্টস মাইন্ডেড ছিল।
তিনটি শট করেন, একটি একটি করে গোল করেন।
না।